আহ, ধন্যবাদ আহ সোহানকে। আমার আসলে এর আগে এত বিস্তারিত আলোচনা হয়েছে আর কি, এবং আজকের আলোচনা শুনতে শুনতে আমার মনে হয়েছে যে মানে খানিকটা আমাদের আয়োজন বলতে সবর্থেই সার্থক। সেটা হচ্ছে যে এই মুহূর্তে যে সুলতানকে নিয়ে যে ডমিনেন্ট যে দৃষ্টিভঙ্গি গুলো আছে, ওইটা আসলে আজকে মোরলেস এক জায়গায় আসলে মানে ওই প্রেজেন্টেড হয়ে গেছে আর কি, যে এটা একটা বিশাল বিষয় আর কি যে এটা। তো উম, আমি ওই যে মানে যে ওই যে সময় আ- আলাপ শুনছিলাম আহ, প্রথমে আর কি, যে যেহেতু ওই যে মানে আহ শেষের দিকে পড়াশোনা সবার আলাপ নিয়ে খানিকটা আলাপ করে তারপরে আমার আলাপটা মোরলেস সংক্ষিপ্ত করে ফেলব আর কি, যে ওই দীপ্তি দত্তর আলাপ সময় প্রথমবার শুনলাম আহ, ওই যে ওই যে বেঙ্গলে মনে হয় একটা আলাপ করতেছিলেন। আমার ওই যে যে যেটা হচ্ছে যে মানে আহ, আধুনিক যে মানে যে ওই কিসের সমকালীন বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে তিন শিল্পী আর কি, জয়নুল এবং কামরুল এবং ওনার সুলতানকে নিয়ে উনি আলোচনা করছিলেন, এবং সেখানে যে নারী কীভাবে মানে উপস্থাপিত হয়, এটা দেখা মানে আমি আলাপ শুনতে শুনতে ভাবলাম সেটা হচ্ছে যে এটা তো আমি থাকে না খানিকটা হলেও যে সচেতন থাকার চেষ্টা করতাম মানে এই ধরনের আহ লিঙ্গীয় বিষয়ে, কিন্তু এটা আমার আসলে দৃষ্টিগোচর হয়নি। ফলে আমার কাছে সবসময় একটা ফ্যাসিনেটিং জিনিস মনে হয়েছে আর কি, যে মানে যে যেটা আমাদের অনেক সময় ব্লাইন্ড স্পটে পড়ে যায় আর কি, যে এটা। আর পরে যেটা হচ্ছে যে মানে পারভেজ আলমের ওই যে মূলত যে বায়োপলিটিক্সের অ্যাঙ্গেল থেকে এটা খানিকটা যে ইমানসিপেটেড এই ধরনের একটা লেখা আসবেই, মানে এবং পারভেজ আলমের একটা দুর্দান্তভাবে এই অ্যাঙ্গেলিং করেছে নাকি যে এটা আহ, মানে যে ইন্টারেস্টিং এবং আহ, ওই যে কিসের এবং আহ, মানে যে খুবই কংক্রিট ভাবে কিছু পেন্টিংটা উনি দেখানোরও চেষ্টা করেছে নাকি যে, এবং আজকের আলাপে তো উঠে আসছে আর কি। এবং অধ্যাপক শামান মহসিনের তো মানে যে আমি ওনার লেখা পড়ি না, আজকে আমি আলোচনা শুনলাম আর কি, যে আমার আলোচনাটা খুবই মানে দুর্দান্ত মনে হয়েছে যে অনেক করতেই, এবং আহ, কতগুলা ডিবেটও উনি আর কি যে অ্যাড্রেস করছেন, এবং ইন এ ওয়ে আসলে উনি যে আরেকটা অ্যাঙ্গেল নিচ্ছেন এটা পরিষ্কার। এবং যদিও এই অ্যাঙ্গেলটা খানিকটা অনেকেই দু একজন বলার চেষ্টা করেছেন এই যে সহজ এবং মানে এইটার সাথে কানেকশন অথবা বাউল জীবনের সাথে, বাট এক ধরনের ফ্রেমিংটা যে মানে কংক্রিট হওয়া শুরু হয়েছে এটা খুব পরিষ্কার। আর জামান ভাই তো হইতেছেন মূলত মানে যে এই সময়কার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্পী সমালোচকদের মধ্যে একজন আর কি যে, এবং জামান ভাইয়ের আসলে যে সেটা হচ্ছে আমার প্রায় সময় ওনার রিক্লেমিং লালমিয়াটা আমার ওই সময় পড়া হয়নি যে সময় বইটার কাজ করি, ফলে আমার সবসময় একটা আফসোস আছে যে ওনার এই লেখাটা আমি কখনো অ্যাড্রেস করতে পারিনি। বাট এখন এত আলাপ আর এত সব লেখা আজকালকে আসতেছে, মনে হচ্ছে যে আমার আসলে কোনো এক সময় সুযোগ হলে এই লেখাগুলাকে অ্যাড্রেস করাটা খুব ইচ্ছা আর কি। তবে আহ, কতগুলো বিষয় যে ওই উঠে আসছে ওই সেটা হচ্ছে যে মানে যে এবং অনেকগুলা জায়গাতে এবং অ্যাঙ্গেল থেকে আর কি, যে আমি আগে আর কি দুটো বিষয় একটু স্পষ্ট করি আর কি, যে মানে আমার অবস্থানের বিষয়ে। আহ প্রথমত হচ্ছে যে আমি মনে করি যে আহ, মানে আহ, সুলতান তিনটা অর্থে আর কি বিউপনিবেশিক তৎপরতা চালিয়েছেন।
আহ, প্রথমত হচ্ছে যে ওনার ফর্মের বিষয়, দুই নম্বর হচ্ছে ওনার বিষয়বস্তুর বিষয়, এবং তিন নম্বর হচ্ছে ওনার ম্যাটেরিয়ালের বিষয়। যদিও ম্যাটেরিয়ালের বিষয় বুঝতেছেন ওনার এক্সপেরিমেন্ট খুব একটা সফল না, এটা জামান ভাই বিভিন্ন জায়গায় ওনার লেখাপত্র লিখেছেন। সেটা হচ্ছে যে সুলতানের পেন্টিংগুলো আসলে ডার্ক হয়ে যাচ্ছে এবং হচ্ছে প্রিজার্ভেশনের যে সংকটগুলো ওইটা, এগুলো নিয়ে আসলে জামান ভাইয়েরই দীর্ঘ আলাপ আছে এবং এই টেকনিক্যাল ডিসকাশনের মধ্যে আর কি। বাট ওই যে যেটা হচ্ছে যে ইভেন দো বেসিক্যালি যে এটা আসলে মানে খুব একটা সাকসেসফুল না কি, যে উপাদানগুলোর এই ম্যাটেরিয়াল হয়তো অন্য কেউ এক্সপেরিমেন্ট করে এটা ডেভেলপ করবেন হচ্ছে গাপটাপ এবং লোকাল ম্যাটেরিয়াল এবং লোকাল কালার, বাট এইটা ইন মানে যে এইসব ডাইমেনশন থেকে খানিকটা হলে দেখলে আর কি যে মনে হয় যে থাকে না, তিন অর্থেই উনি একজন বিউপনিবেশিক শিল্পী এবং যে বিউপনিবেশনটাকে এক ধরনের হাই এমফেসিস উনি দিচ্ছেন আর কি যেটা। এখন দু নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে যে আমি একটু আবার ডিস্টেন্সিংও করতে চাই সুলতানের সাথে। সেটা হচ্ছে যে একটা সংকট যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে আমি আহ, যে সুলতানের আহ, ওই যে মানে যে মূলত যে উনি যে ধরনের বিউপনিবেশন কথা বলেন আটারলি আসলে আমি পুরোটা এটা বলি না, এবং এটা আসলে পাবলিক স্ফিয়ারে এটা একটা জটিলতাও তৈরি হয়েছে মানে যে গত কয়েক বছরে। সেটা হচ্ছে যে সুলতান ইন এ ওয়ে এসেনশিয়ালিস্ট, মানে যে উনি এক ধরনের বুঝতে পারছেন এসেনশিয়াল এক ধরনের রিয়েলিটিকে ক্যাপচার ক্যাপচার করেন। এখন অনেকে এটাকে হয়তোবা যে মানে আইডিয়ালাইজড, মানে যে এক ধরনের বুঝতে পেরেছেন যে আহ, আমাদের এখানকার রিয়েলিটি যেটা কৃষক সমাজ, এটা অনেকে হয়তো সিম্বলাইজ করবেন, অনেকে হয়তো সুলতানের ভাষা উনি বলতে যাচ্ছেন সেটা হচ্ছে এমন ধরনের সোসাইটি যেটা সময়ের সাথে সাথে পরিবর্তন হয়নি, উৎপাদনের আমাদের সোসাইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি। বেশ কয়েকটা ইন্টারভিউতে উনি বলেছেন, স্পেশালি শাহাদুজ্জামানের ইন্টারভিউতে আর কি। তো ফলে উনি ওইখানে এক ধরনের এসেনশিয়াল জায়গাটাকে লোকেট করছেন। আমি ব্যক্তিগতভাবে কোনো ধরনের এসেনশিয়ালিজম যে বিউপনিবেশায়নের যে আমি আইডিয়াটা ডেভেলপ করি এটার সাথে আসলে আমি একমত হই না। ফলে আগেই আমি এই বিষয়টা কি যে কি করলাম যে মানে যে ফ্রেমিং এবং ডিস্টেন্সিং এর যে জায়গাগুলো আর কি, যেটা ওনার এই এসেনশিয়ালাইজেশনের একটা সংকট আছে। এই এসেনশিয়ালাইজেশনটা প্রথম এবং প্রাইমারি সংকট হচ্ছে যে কেউ এটাকে বুঝতে পেরেছেন আধুনিকতার সাথে কানেক্ট করতে পারেন, এবং এটা আসলে প্রথমে আমাদের একটু লোকেট করা দরকার। সেটা হচ্ছে কি কারণে এটা করতে পারেন, তার কারণ হচ্ছে আধুনিকতার গুরুত্বপূর্ণভাবে দুটো চরিত্র আছে, মানে যে যেটা একটা চরিত্র কি, আহ সেটা হচ্ছে যে আহ, মূলত ভাবা হয়ে থাকে আহ, এটা হচ্ছে যে প্রাইমারিলি সেটা হচ্ছে যে সার্বজনীন এবং সার্টেনিটি। যে কারণে পোস্ট পোস্ট মডার্নিটিকে কিন্তু এই সাপেক্ষেই বুঝতে হয় আর কি। এবং আমি একটা দীর্ঘ আলোচনা দিয়েছিলাম যে উত্তর আধুনিকতার মানে যে মারিয়ে যাওয়া অথবা ওভারকাম করার যে জায়গাটা, সেখানেই আধুনিকতা, আধুনিকতার মধ্যে যে পলিফোনি আছে এবং উইথিন that আইডিয়ার মধ্যে যে অন্যান্য ভয়েস এবং ডিস্টেন্স ভয়েসগুলো আছে, এইটা আসলে আমি ওই যে মানে ওই জায়গাগুলোতে আলোচনা হয়েছে। বাট আমি দুই একটা পয়েন্ট এখানে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে এসেনশিয়ালাইজেশন করলেই মনে হতে পারে সেটা হচ্ছে যে এক ধরনের আধুনিকতা এটা। এবং এই যে আজকে তো মানে যে আ, মানে সম্ভবত আমি যদি মিস- আহ, ভুল না করতে কি জামার ভাই মনে হয় একটু খানিকটা পজিশনিং মানে গত আলোচনা এবং এই আলোচনা মনে হলো যে চেঞ্জ হয়েছে, যে রিক্লেমিং সুলতান থেকে আর কি, যে যেখানে যে আপনি ওই যে হরাইজন্টাল এবং ভার্টিক্যাল যে ইন্টারেস্টিং যে অ্যানালাইসিস যেটা আর কি। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে আধুনিকতা নিয়ে যে যে অ্যানালাইসিসগুলো আসলে লার্জলি দেওয়া হয়েছে আর কি দীর্ঘকাল ধরে আর কি, যেটা সামান মশানো বলছিলেন আর কি, সেটা হচ্ছে যে ওই যে সেখানে আমরা দেখি খুব গ্রাজুয়ালি, সেটা হচ্ছে যে এক ধরনের যে এই ইন্টারপ্রিটেশনের সবচেয়ে ডেভেলপড ভার্সনটা আসলে আমরা পাই মানে যে জামান ভাইয়ের ওই লেখার মধ্যে মোস্ট ডেভেলপড ভার্সন নাকি তার এক ধরনের মানে প্রিম্যাচিওর ফর্মগুলো আমরা আরো অনেকের মধ্যে খানিকটা হলেও পাই। সেটা হচ্ছে যে নজরুল ইসলাম, তারপরে একটু মোর ফার্নিশড হচ্ছে মূলত যে বিকেজে জাহাঙ্গীর, এটা বলতেই হবে কি ওনার কাজটা মানে in many ways very significant আর কি, যে বহু জায়গা অর্থ দেখা কি। কিন্তু আমি যেখান থেকে একটু প্রথমে ফ্রেমিং করতে চাই এই আধুনিকতা এবং এটা বিষয়ে, একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে কোনো জিনিস এসেনশিয়ালিস্ট হলেই এটা not necessarily আধুনিক হয়ে ওঠে। তার একটা গুরুত্বপূর্ণ কারণ যেটা হচ্ছে কি জানেন, যেমন মনে করেন শঙ্করাচার্যের বেদান্ত দর্শনের ব্রহ্মার ধারণা ইস এন এসেনশিয়ালিস্ট ধারণা। এট the same time বুঝতে পেরেছেন এটা সার্বিক এবং হচ্ছে বুঝতে পারছেন এটা এক ধরনের মানে যে সার্টেন এই অ্যাঙ্গেল থেকে কিন্তু শঙ্করাচার্য প্রেজেন্ট করেন, বাট এটাকে কোনো অর্থে আবার কিন্তু আমরা বুঝতে পারছেন মানে আধুনিক বলে উঠতে পারি না। কারণ আধুনিকতা মানে যে আমরা অনেকেই যারা ডিফাইন করি আর কি মডার্নিটি, লেট মডার্নিটি এবং মানে মডার্নিজম, এটা ডেফিনেটলি তিনগুলো শব্দগুলোর মধ্যে ডিফারেন্সের জায়গা আছে, আমার ওই আলোচনা আছে। বাট এটা একটা গুরুত্বপূর্ণ আসপেক্ট যেটা হচ্ছে কি আহ সেটা হচ্ছে যে এইটা এক ধরনের অ্যাটিটিউডের বিষয় আছে। ফলে মানে টেম্পোরাল জায়গা থেকে হিস্টোরিয়ানরা আসলে দেখতে চান আধুনিকতাকে, কিন্তু তখন যে এটা সংকটটা হয়, যেমন হচ্ছে যে আধুনিকতার মধ্যে আপনি কখনো সেটা রোমান্টিকদের ব্যাখ্যা করতে পারবেন না। রোমান্টিক মানে যে ইন সাম ওয়েজ মানে হচ্ছে হয়তোবা লিটারারি জায়গা থেকে, পেন্টিং এর জায়গা থেকে একটু সরে আসি, মানে অনেকটা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে চ্যালেঞ্জ করছে মানে ওয়ার্ডসওয়ার্থ টোয়ার্ডসওয়ার্থের লেখাগুলো থেকে এবং তাদের ইন্টারভিউ ওই সময়কার লেখা প্রোজ এবং পরবর্তী অ্যানালাইসিসগুলো থেকে। ফলে আধুনিকতার মধ্যে মানে যে অনেকগুলা অথবা বদলেয়ারের বুঝতে পারছেন মানে ফ্লানো ক্যারেক্টারটাই কিন্তু আধুনিকতার যে আধুনিক যে ক্যারেক্টারগুলোকে সবসময় কন্টিনিউয়াসলি চ্যালেঞ্জ করে, যেটা দীপ্তি দত্ত খুব ইন্টারেস্টিংলি পয়েন্ট আউট করছেন যে কর্মজীবী মানুষ, এবং সেটা মানে যে সেই কর্মজীবী মানুষ হইতেছে আধুনিক সোসাইটি এটা বুঝতেছেন এক্সপেক্টেড হিউম্যান আর কি, যে সেটা থেকে যে ভেঙে দেওয়া কি যে ওই বিষয়টা যেটা আমরা বদলের মধ্যে পাই। কিন্তু ঘটনা হচ্ছে তার মানে সেটা অ্যাটিটিউড, যে এই অ্যাটিটিউডের অ্যাঙ্গেল থেকে এখন এই অ্যাটিটিউডের অ্যাঙ্গেল থেকে যে সময় আমরা দেখি তার খুব স্বাভাবিকভাবে একটা বিষয় যেটা তৈরি হয়, তাহলে কি কোনো মানে কোন কোন অ্যাঙ্গেলে উনি আধুনিক হতে পারেন, কন্টেন্টের বিষয়, ফর্মের বিষয়, অথবা হইতেছে ম্যাটেরিয়ালের বিষয়। মানে এখন আমরা মানে যে সবাই জানি সেটা হচ্ছে যে মানে ফর্ম উনি কনস্ট্যান্টলি আসলে চ্যালেঞ্জ করছেন, যেটা হচ্ছে যে মানে পোস্ট রেনেসেন্স এবং আফটার রেনেসেন্স যে পার্সপেক্টিভ আর সিঙ্গেল পয়েন্ট পার্সপেক্টিভের যে, এবং সেটাকে বেস করে যে কন্টিনিউয়াসলি যে গ্রামারটা এবং কালার নিয়ে যে গ্রামারটা ডেভেলপ করেছে, এই পুরো জিনিসটাকে উনি আসলে বিভিন্নভাবে চ্যালেঞ্জ করেছেন। সেই জায়গা থেকে আপনি মানে যে তার ফর্মের জায়গা থেকে আপনি কখন তাকে আধুনিক বলে ওঠা একটু জটিল, আহ, মানে যে এক মানে চ্যালেঞ্জ করছেন। দু নম্বর যেটা হচ্ছে উনি কি আহ, আরেকটা জায়গা থেকে যেটা হচ্ছে যে ফর্মের আবার অনেকেই ভেঙেছেন ফর্মগুলো, যেটা আমরা দেখি যে সুরিয়ালিজম সে মডার্নিস্ট মুভমেন্ট, বাট হচ্ছে এট the same time হচ্ছে যে আহ, যেটা হচ্ছে যে এটা লেট মডার্নিটির অংশ। তার একটা কারণ হচ্ছে এটা মডার্নিটিজম ইভেন তো সে ফর্ম ভেঙেছে, কিন্তু হচ্ছে যে ওই যে কিসের তার সিমেন্টিক্সটা এক ধরনের কনস্ট্যান্ট রেখেছে।
অন the other hand কন্টেন্টের দিক দিয়ে মানে যে সুলতান যে অ্যাপ্রোচটা নেন, এটা আসলে প্রথাগত অর্থে যে আধুনিকতার বুঝতে পেরেছেন শহর এবং প্রান্ত, কেন্দ্র এবং প্রান্তর যে বাইনারি ডিফাইন করে, অথবা যে যে আধুনিক হিউম্যানের যে দ্বৈত চিত্ত থাকে, মানে যেটা হচ্ছে যে আহ, মানে সেটা হচ্ছে যে এক ধরনের আহ, মানে চিত্ত হচ্ছে প্রবাহ অর্থে আর কি, কোনো এসেনশিয়াল সত্তা অর্থ না, এই প্রবাহমান সত্তা আসলে থাকে। এটা অনেক অর্থে সুলতানের মানে এই হেজিটেশনটা পাওয়া যায় না। এটা দুর্দান্তভাবে আরও অনেক মানে বাংলাদেশের লেখক এবং কিসেদের মধ্যে একদম হেজিটেশনের ইঙ্গিতটা দেওয়া হয়, সুলতানের মধ্যে একদম কোনো হেজিটেশন নাই। ফলে এইসব অ্যাঙ্গেল থেকে আসলে যে উনি আধুনিক আ, মানে যে এবং আরও কিছু আর্গুমেন্টগুলো যেগুলো আছে এত আর ডিটেলে যাচ্ছে না, সেটা হচ্ছে যে মনে হয় না আধুনিক আর যেটা আজকালকে মনে হয় আমরা সবাই মোরলেস এই আধুনিকতার লেন্স থেকে আসলে আমরা বিবেচনা করতে চাই না সুলতানকে। ফলে এটা একটা মানে যে ডিবেটটা শিফট করে গেছে ওইখান থেকে আর কি, যে যেটা ওভার the last মানে যে ফাইভ সিক্স ইয়ার্স এর মধ্যে দিয়ে। দু নম্বর যেটা হচ্ছে যে আধুনিকতা আসলে আমাদের এখানে হাজির হয় সেটা হচ্ছে যে কিসের জায়গা থেকে, মানে উপনিবেশায়নের মধ্যে দিয়ে আর কি। ফলে ওই যে আহ, অধ্যাপক শাহমান মহিষান আসলে আমাকে বলছিলেন সেটা হচ্ছে যে আমি আসলে আধুনিক এই জনরার মধ্যে তার আহ, মানে আসলে আমি ওই জনরার অ্যানালাইসিসের মধ্যে নাই, কারণ হচ্ছে যে আধুনিকতা আমাদের এখানে আপনাকে ডিফাইন করতে হবে সেটা হচ্ছে যে কিসের মধ্যে দিয়ে এসে আবির্ভাব হচ্ছে। ওই যে ওই আহ, মূলত হচ্ছে যে ওই মানে মূলত আহ, ইউরোপিয়ান আধুনিকতাই কলোনিয়ালিজমের যে আউটলুক এবং মানে যে ওই অ্যাঙ্গেল থেকে এটা তার একটা কলোনিয়ালিজমের বাই মানে যে বাই প্রোডাক্টও আধুনিকতা অনেকে বলতে চান, যে সময় ইউরোপ বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বুঝতে পেরেছেন জাতিগোষ্ঠী, কালচার, সংস্কৃতির মধ্যে ফেস করছিল, সে এক ধরনের ট্রান্সেন্ডেন্টাল প্রিন্সিপাল ডেভেলপ করতে চাচ্ছিল যেটা applicable to everyone. That's one of the motivation for মানে যে এনলাইটেনমেন্ট এবং মডার্নিটি। এবং আমাদের মনে রাখা দরকার এনলাইটেনমেন্ট মডার্নিটি হচ্ছে একটা মানে যে এনলাইটেনমেন্ট হচ্ছে এপিস্টেমোলজিক্যাল ভার্সন মডার্ন এবং সরি ওই যে মডার্নিটি এবং এনলাইটেনমেন্ট হচ্ছে মূলত কি যে তারই এক ধরনের কালচারাল মানে যে ফরমেশন। এখন ওই যেখান থেকে আহ, মানে যে সংখ্যাটা আমার মনে হয় আহ, মানে যে আহ, অধ্যাপক আহ, মহিষা নাকি যে যেটা মানে যে লোকেট করছিলেন সেটা হচ্ছে যে ইউরোপে তো আধুনিকতার এনলাইটেনমেন্ট একটা গুরুত্বপূর্ণ ভার্সন যেটা হচ্ছে কি সেটা হচ্ছে যে রিজন। এবং আমার বইয়ের মধ্যে দেখা যায় সেটা হচ্ছে যে আমি আসলে খুবই স্বাভাবিকভাবে বুঝতে পারছেন যে যেটা করছি সেটা হচ্ছে যে রিজন একদম এই আমি বলছি সেটা হচ্ছে যে এখানকার এক ধরনের বিকল্প রিজনিং আছে আর কি, যে সেটা এইটা এক ধরনের ভ্রম তৈরি করতে পারে মানে যে এটা, বাট আমি আসলে মানে যে এটা একটু ডিপ মানে আজকে মনে হলো আজকে একটু গভীরে ঢোকা দরকার আর কি, যে যদিও এটা আসলে মোর থিওরিটিক্যাল ডিসকাশন হয়ে উঠছে রাদার দেন আসলে মানে সুলতানকে কেন্দ্র আহ, না করে আর কি, যে এটা এটার প্রাইমারিলি যেটা হচ্ছে যে আমরা যে জানি যে সাইদের ওরিয়েন্টালিজমের থেকে শুরু করে আর কি যে এর আগে যদি আমরা যাই এটা আসলে এই পুরো এন্টায়ার প্রজেক্টটা শুরু হয়েছে ইমানুয়েল কান্ট এবং লেটার ফরমেশনের মধ্যে দিয়ে। এটা আমি বিভিন্ন জায়গায় আলোচনা করেছি। সেটা হচ্ছে যে রিজনকে একটা বুঝতে পারছেন ক্যাটাগরি হিসেবে দেখা হয়েছে অপরাপর নন ইউরোপিয়ানকে পৃথকীকরণ করার জায়গা থেকে, এটা আমরা সবাই জানি। এবং এই রিজনটাকে যেটা হচ্ছে যে ইউরোপিয়ান রিজন রেশনাল ম্যাচিওর এবং আমরা হচ্ছে ই- মানে যে ইরেশনাল ইম্যাচিওর এবং এটা এই যে বাইনারির যে আইডেন্টিটির পলিটিক্সটা, যেটা হচ্ছে যে ইউরোপ ভার্সেস নন ইউরোপে, এইটা আসলে বুঝতে পেরেছেন ইউরোপের যে কলোনিয়াল যে ক্যাটালগ আছে সেটাকে এক ধরনের বুঝতে পেরেছেন মানে যে বৈধতা দিয়েছে এবং কলোনাইজেশনকেও বৈধতা দিয়েছে একই, যেটা থিওরিটিক্যালি মানে যে যেটা আসলে বুঝতে পারছেন সায়েন্টিফিক মানে যে ডেভেলপমেন্ট অথবা ধরুন খানিকটা যে কিসের জায়গা থেকে মানে যে ওই টেকনোলজিক্যাল সায়েন্টিফিক অথবা আর্কিটেকচারালি আসলে খুব ডিফিকাল্ট ছিল ইউরোপের জন্য ক্লেম করা, বুঝতে পেরেছেন, দে আর সুপিরিয়র দেন যে নন ইউরোপ। কারণ হচ্ছে যে এখানে বিশাল বড় আর্কিটেকচারের ভবনগুলো আমরা পাই আর কি যে নন ইউরোপের মানে ইউরোপের বাইরে। এখানে নন ইউরোপ যেটা স্ট্র্যাটেজিক অ্যাপারেটাস হিসেবে ব্যবহার করছি, একদমই আমি এটা মানে যে থ্রো করছি না যে নন ইউরোপ বলে কোনো কিছু আছে, এটা জাস্ট আমার আলাপের সুবিধার্থে আমি এটা থ্রো করছি, আমি একটু পরিষ্কার করে রাখলাম। কারণ হচ্ছে যে যেহেতু এই আলাপগুলা বিভিন্ন জায়গায় আজকাল কোটেড হয়, তো ফলে আমার একটু সাবধান আহ, হতে হচ্ছে আজকাল আর কি। যে তো দু নম্বর আহ, যে এখান থেকে যে সময় আমরা যে কিসের দিকে যাচ্ছি যে এই মানে টেকনোলজি এটার মধ্যে আর কি, তখন যেটা হচ্ছে ডেফিনেটলি ইউরোপিয়ান এনলাইটেনমেন্ট একটা বিশেষ ধরনের এনলাইট মানে যে আদ- মানে রিজন, সব রিজনকে সে রিজন মনে করে না। সেটা হচ্ছে কি, সে কখনোই কন্ট্রাডিকশনকে রিজন মনে করে না। সবচেয়ে আধুনিকতার সবচেয়ে বড় বুঝতে পারছেন দুর্বলতা হচ্ছে কি তার মধ্যে আপনার মধ্যে যদি স্ববিরুদ্ধে থাকে তাহলে সে বুঝতে পেরেছেন তার জন্য খুব ডিফিকাল্ট টু হ্যান্ডেল, মানে সে কন্ট্রাডিকশন। এবং যে আহ, জামান ভাই যেটা কি পয়েন্ট আউট করছিলেন যে সুলতানের শাড়ি পরা এবং হচ্ছে যে কিসে যে এই যে দ্বৈতা একটা ক্যারেক্টার আর কি, এটা কিন্তু ইউরোপিয়ান জেন্ডারের জন্য একটা বিগ প্রবলেম। আমাদের এখানে আসলে এটা কোনো প্রবলেম না, মানে যে এটা এক ধরনের বুঝতেছেন কৃষ্ণ প্রেমের ভ- ভক্ত হয়ে কেউ যদি শাড়ি পরেন এটা কোনো আমরা বড় কোনো সংকট দেখি না আসলে। কিন্তু মানে যে আধুনিক যে জেন্ডার কনসেপচুয়ালাইজেশন যেটা আমরা ইউরোপে পাই সেখানের জন্য এটা প্রবলেম, কারণ হচ্ছে তার কাছে এটা কন্ট্রাডিকশন আকারে আসলে হাজির হয়। এখন যেটা প্রশ্ন হচ্ছে তাহলে আমি মানে যে তাহলে কি করছিলাম এখানে, সেটা হচ্ছে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের এখানকার যে যেটা হচ্ছে ইউরোপ যে সময় আমাদেরকে ইরেশনাল হিসাবে উপস্থাপন করে, আমাদের এখানে একটা সিগনিফিক্যান্ট আইডেন্টিটি পলিটিক্স হয়েছে, বোথ সাইডের একটা পলিটিক্স। এবং আমার বইটা আসলে কনসিডারেবল অ্যামাউন্ট অফ টাইম এখানে স্পেন্ড করেছে। আমার অন্যান্য লেটার প্রজেক্টগুলো আসলে এই জায়গাগুলোতে প্রচুর ফোকাস করা, মানে যে সেটা হচ্ছে কি যে এই বাইনারি অপোজিশনের মধ্যে দিয়ে দেখা কি, সেটা হচ্ছে যে নেগেশন আকারে দেখা। এবং এই নেগেশন হচ্ছে যে আহ, তারা আসলে আমাকে ইরেশনাল দেখে। আমাদের এখানে যেটা ঘ- ঘটতো আমরা সবাই জানি, সেটা হচ্ছে যে আমি প্রায় সময় বলছিলাম, সেটা হচ্ছে অনেকে মনে করেন যেটা ফিলসফিতে অথবা হচ্ছে যে সাহিত্যে আসলে এই মুভমেন্টটা ফার্স্ট হয়েছে, বাট এইটা আসলে ফর্ম করেছে পেন্টিং এবং আর্টের মধ্যে দিয়ে। সেটা হচ্ছে আহ, কাকাজুয়া যে সময় কলকাতা আসলেন নিবেদিতার সাহায্য নিয়ে এবং হচ্ছে যে আইডল অফ ইস্ট নামে যে আলাপগুলা শুরু করলেন এবং যে ইস্টের যে এক ধরনের বৈশিষ্ট্য, সেখানে এক ধরনের ইস্টকে স্পিরিচুয়াল হিসাবে দেখানো, spiritual still been seen as an basically absence of reason within the basically enlightened প্রজেক্টের মধ্যে। ফলে এটা রিফ্রেমিং হচ্ছে, রিফ্রেমিং কি হচ্ছে, আমরা হচ্ছে স্পিরিচুয়াল, তারা হচ্ছে রেশনাল। এবং এই ডিসকাশনগুলো কিন্তু ওই সময় লেখার মধ্যে শুধুমাত্র কিসের মধ্যে না, আর্ট স্টুডেন্ট কুমারস্বামী, অবনীন্দ্রনাথ অথবা হেভেলের মধ্যে পাচ্ছেন তা কিন্তু না। আপনি এরপরে লেটার অন শুরু হয় কি দুর্দান্তভাবে বুঝতে পেরেছেন ফিলসফিক্যাল রাধাকৃষ্ণ থেকে শুরু করে এরা। তবে এখানে একটু বলে রাখি বুঝতে পেরেছেন এই পুরা ডিসকোর্সের এগেনস্টের যে একটা গ্রুপটা ছিল সবই ছিল বুঝতে পারছেন পূর্ব বাংলার লোকরা, যারা সবসময় বুঝতে পেরেছেন এখানের মধ্যে রিজন রেশনালিটি গুলো খুঁজে বেড়াইছে আর কি। ফলে আমার এই প্রজেক্টটা খুবই কমপ্লিটলি ওঠে যে মানে অ্যাক্রনিস্টিক প্রজেক্ট আসলে তা না, এখানে আসলে একটা পরম্পরারই অংশ, এবং আমি মনে হয় একটু পরে লোকেট করে দিব সেটা হচ্ছে সহজের সাথে এটা কানেকশনটা কোন দিক থেকে। তো এখন আমি সেই জায়গা থেকে আমি আসলে যেটা বলছিলাম যে আমাদের এই যে নেগেশনের আমাদের এই ধারণা থেকে বের হওয়া দরকার, সেটা হচ্ছে যে কোন হাকে মানে আমি যদি বলি যে মানে হাকে কোন সত্যকে যদি না বলি, তার মানে আমি যে এটা মানে সত্য, এবং যে আমি বললাম যে এখানে পানি আছে মানে পানি নাই, এটা মিথ্যা, মানে হচ্ছে যে তার নেগেশনটাকে আমি হা বলছি। এই ধরনের নেগেশন খুবই স্ট্যান্ডার্ডাইজ ইউরোপে এবং আমাদের এখানে নৈয়ায়িকরাও ব্যবহার করেছেন, সেটা এখানে বাঙালিদের কন্ট্রিবিউশন আছে, আমরা সবাই জানি। সেটা হচ্ছে যে আহ, মূলত লার্জলি মানে যে এখানে আহ, রঘুনাথদের কথা তো অবশ্যই বলা হয়, বলা যেতে পারে। সেটা হচ্ছে সিলেটে জন্ম এবং হচ্ছে যে নদিয়ায় বড় হয়েছেন, এবং ওনার দুর্দান্ত একটা বইও আছে যেটা ওই প্রায় সময় মেনশন করি, নতত্ত্ব মানে নেগেশনের তত্ত্বের উপরে। এখন ঘটনা যেটা হচ্ছে তাহলে এইখানে একটা কি হচ্ছে, আমাদের এখানে আরেক ধরনের সিস্টেম বিল্ড আপ করা হয়েছে, সেটা হচ্ছে কি জানেন, আপনি কোনো একটা পজিশনকে না বলতে পারেন without asserting the negation of it. এটা আসলে ওয়েস্টার্ন লজিকে সম্ভব হয় না, ওয়েস্টার্ন এনলাইটেনমেন্টের লজিকে সম্ভব হয় না। যেই কারণে মূল এন্টায়ার আইডেন্টিটি পলিটিক্সের পাজেলটাই তৈরি হয় কি জানেন, ওয়েস্টের সময় ইরেশনাল হিসেবে আমাদের প্রেজেন্ট হয়, টু বি রেশনাল আমরা কি করি, এটা রিফ্রেম করি স্পিরিচুয়ালিটির জায়গা থেকে আর কি। এবং এটা শুধু একটা দুইটা না, it's hundreds of books বুঝতে পেরেছেন লেখা হয়েছে, মানে হান্ড্রেডস বলে কম হবে, থাউজেন্ডস অফ বুক লেখা হয়েছে এবং এটা ফ্রেমিং করা হয়েছে। এটা এন্টায়ার প্রজেক্ট হচ্ছে যে টোয়েন্টি সেঞ্চুরি প্রজেক্ট, এবং এই প্রজেক্টটা আসলে বুঝতে পারছেন আমাদের এই স্পিরিচুয়ালিটি দুইটা স্টেট ফরমেশনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আপনার যদি স্পিরিচুয়ালিটি হয়, two religion have two form of মানে যে spirituality, obviously will have two different state. এবং সেখানের মধ্যে আরো অনেকগুলো স্টেট যেটা হচ্ছে যে আমরা অনেক সময় অ্যাড্রেস করি না, শ্রীলঙ্কা কিন্তু বুদ্ধিস্ট জায়গা থেকে হয়েছে, ফলে এইগুলা আরো অনেকগুলো অংশই আসলে এখানে ফর্ম করছে। কিন্তু আমি যেটা বলছিলাম তাহলে আমি আসলে কি বলতে চাচ্ছি সেটা হচ্ছে বলছি যে ওয়েস্টার্ন যে এই যে এনলাইটেনমেন্টের খুবই রিজিড দৃষ্টি যে রিজন, আমাদের এখানে বুঝতে পেরেছেন এক ধরনের রিজনিং গুলো আছে যেটা আসলে এই বাইনারি অপোজিশন আসলে ভেঙে দেয়। সেটাকে বলা হয় তাকে চতুষ্কোটি, এবং যেটা হচ্ছে কি জানেন যে মানে হা না উভয় মানে এবং হচ্ছে না হা না না। ভেরি ইন্টারেস্টিং সিস্টেম, এবং আপনি চাইলে সবগুলোই ফালাই দিতে পারেন। এবং এটা রিপিটেডলি আমাদের এখানে এটা আসলে আইডিয়াটা চতুষ্কোটি ডেভেলপ করা হচ্ছে মূলত আজীবকদের মোস্ট লাইকলি, যেটা হচ্ছে আমার কিছু ইংরেজিতে লেখা আসছে, এবং পরবর্তী সময় বুদ্ধিজম এটা হাইলি অ্যাডাপ্ট করেছেন, এবং হচ্ছে বুঝতেছেন মধ্যাজানীরা এটা আসলে আত্মস্থ করেছেন। এই মধ্যামিকা যে দার্শনিকরা যারা, এদেরই বুঝতে পেরেছেন মানে যে পরবর্তী মানে যে অংশ হচ্ছে কিন্তু সহযানীরা, মানে যে ডক্টর প্রফেসর শাহমান মহিষান যে সময় বলছিলেন যে সহজের কথা কি, আমি তখন ভাবছিলাম সেটা হচ্ছে যে ওনার এই সহজের পার্টটায় একটা সংকট যেটা তৈরি হয়েছে, আহ সেটা মূলত হচ্ছে বুঝতে পেরেছেন এহিস্টোরিক্যাল। এর একটা মেজর কারণ আসলে ওনার না, এটা হচ্ছে ফরহাদ মজহার যে সময় ভাব আন্দোলনে এই আলাপটা করেছেন, উনি হিস্টোরিক্যালি এই কনসেপ্টগুলোর যে ডেভেলপমেন্ট সম্পর্কে ওয়াকিবহাল না। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি আর কি। ফলে এটা আমি ওনাকে বলেওছি কয়েকটা কোয়েশ্চেনে আর কি যে সেটা তো ফলে যেটা হয়েছে কি জানেন, এই যে এটার যে ডেভেলপমেন্টটা এটা উনি আসলে লোকেট করতে পারেন না, এবং এটা আসলে বিশেষ ইন্টারেস্টিং অ্যাসপেক্ট আছে। আমি একটু সহজ আসলে বুঝতে পেরেছেন এটা কানেক্ট হচ্ছে বোধিচিত্ত এবং বোধিসত্ত্বের সাথে, যেটা মূলত চর্যাপদে যে এটা মানে সহযান এবং যে কানুপা এবং ষড়পাদের যে আলোচনাগুলো আর কি এটা।
আমরা লার্জলি যে সমস্ত চর্যাপদকে দেখে থাকি আর কি, সেটা দেখি কি জানেন, প্রেজেন্টের মানে যে তার পরবর্তী লিটারারি যে আউটলুক আছে তার সাপেক্ষে চর্যাপদকে দেখি। But at the same time আমাদের মনে রাখা দরকার চর্যাপদ হইতেছে ফাইনাল এক ধরনের এক্সপ্রেশন, মূলত হচ্ছে যে বুঝতে পারছেন যে মাধ্যমিকা চর্চারই আর কি, ফার্দার ডেভেলপমেন্ট এটা তিব্বতে চলে যায় পুরো মুভমেন্টটা। সেখানে আসলে সহজকে ডিফাইন করা হচ্ছে কি জানেন, এই যে চতুষ্কোটির যে চার কোটি বিনির্মুক্ত হিসাবে। তার মানে সহজ হচ্ছে কি জানেন, আপনি যে সবগুলা কোটি যেগুলো এগুলো সবই আসলে পরম আকারে যেগুলো আবির্ভাব হয়, বুঝতে পারছেন, ঈশ্বর আছেন নাই, না আছেন না নাই, উভয়, এগুলো সবকেই বুঝতে পারছেন মানে যে মানে ভুল হিসাবে বিবেচনা করা এবং এটা রিয়েলাইজ করা। তার মানে এটা আনলার্ন না, এটা মূলত হচ্ছে মানে যে এটা সচেতন থাকা। এবং এটারে এই ধরনের পদ্ধতিকে সাধারণত বলা হয় কি বিদর্শন, মানে it's a very acquitted term. এই সহজ বুঝতে পারছেন মূলত মানে যে মানে পরবর্তী সময় ভক্তিবাদে আসলে সহজের ব্যাখ্যা এবং ইন্টারপ্রিটেশন খানিকটা চেঞ্জ হওয়া শুরু হয়। সেটা হচ্ছে যে আমরা সহজে ভক্তিবাদে এসে দেখি সেটা হচ্ছে যে দ্বৈতাদ্বৈতবাদ থেকে এখানে যে সময় মানে আমরা জানি শঙ্কর থেকে বুঝতে পারছেন রামানুজ হয়ে যে সময় নিমাই টিমাই হয় এবং যে চৈতন্যের এখানে আসে, সেটা হচ্ছে যে ভক্তিবাদে এই সময় অলরেডি মানে এটার সাথে এক ধরনের বুঝতে পারছেন পরমার্থের একটা কানেক্ট করা শুরু হয়, যে পরমার্থ সমিতি রিয়েলাইজেশন, এবং এটা ফুল ফ্লেজ আসলে এই অ্যাঙ্গেলটা নেয়। সেটা হচ্ছে যে আহ মানে যে কিসের এখানে এসে ওই মূলত যে বাউলদের লেটার বাউল এবং সুফিদের সাথে যাদের এনকাউন্টার হয়েছে এদের মধ্যে নিয়ে, ফলে ওনাদের একটা সংকট ছিল। আপনি দেখবেন যে ওই যে বলা হয় থাকে সেটা হচ্ছে যে মানে যে সামান্য কি পাবে কি তারে ধরা, মানে অথবা অরে ল্যাংটো ফকির রে বুঝতে টাকশালি ভাষায় পাবে কি তারে ধরা। তার মানে হচ্ছে এরা এক ধরনের অস্ট্রি মানে এমন একটা আইডিয়া যেটা হচ্ছে আপনি টাচ করতে পারেন না থ্রু ল্যাঙ্গুয়েজ। কোন ধরনের ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ হচ্ছে সামান্য মানুষের জেনারেল জেনারেল ওয়ার্ডের মধ্যে দিয়ে, মানে আমের যে জেনারেল এই অ্যাঙ্গেল থেকে আর কি, যে মানে কি আমি যেটাকে বলতে চাই তার মানে হচ্ছে যে এই আমরা যে সময় এটা কি বলি, আমি আসলে আর্লি ফেজে যে সময় কাজ করেছিলাম আমার একটা ধারণা হয়েছিল যেটা সহজ পসিবলি যে মানে যে মানে সুলতানের একদম কি আছে, কিন্তু সমস্যাটা যেটা হলো যে আমাদের সেকেন্ড ফেজে যেটা একটু বিবেচনা রাখা দরকার, পেন্টিং এ যে সময় আমরা দেখি আর কি, যেটা মানে যে মানে আমরা সবাই ওয়াকিবহাল এখানে সবাই, সেটা হচ্ছে যে আপনাকে কোনো ধরনের একটা ইন্ডিকেশন খুঁজে পেতে হয়, যে যে ইন্ডিকেশন দিয়ে আসলে পেন্টার কোনো ধরনের মেন্টাল স্টেটকে এক্সপ্রেস করছেন। আসলে সুলতানের উচ্চারণ আমি নিজে আসলে এটা নিয়ে আমার আর্লি ফেজের একটা লেখা ছিল, পরে এটা আমি আসলে তুলে নিয়েছি, এটা বিদিততে ছাপা ছিল, কারণ হচ্ছে আমি ওই পজিশনটা পরে ডিজোন করেছি। তার একটা কারণ, মেজর কারণ যেটা হয়েছিল আমি পরে রিয়েলাইজ করেছিলাম এটা আসলে আমি কোনোভাবে আপনি আসলে এস্টাবলিশ করতে পারবেন না। ব্যক্তিগত জীবনে কিন্তু দুর্দান্তভাবে তার এই ধরনের ওনার এই ধরনের কি আছে, কিন্তু এটা যে সময় আমরা বুঝতেছেন পেন্টিং এ ব্যাখ্যার জন্য ব্যাখ্যা করতে চাই, there is an gap. মানে এটা আমার ধারণা আমরা সবাই এটা মনে হয় খানিকটা ফিল করি যে এই গ্যাপটা, ফলে আমরা এটা ফিল আপ করেছি হারমেনিটিক্স এক ধরনের ইন্টারপ্রিটেশনের যে জায়গা থেকে একই সেটা। তো আমি আসলে ওই যে বেশি আর লম্বা করবো না আলাপ, কারণ হচ্ছে এর মধ্যে মানে কিছু কোয়েশ্চেন উত্তর আছে এবং সবকিছু। তো আমি জাস্ট ওই আহ, মানে যে ওই কিসের মানে যে ওই মানে একটু জাস্ট মানে আমার ওই যে লাস্ট জায়গা থেকে একই যে ওই একটু ও, তবে আমি সামান হোসেন, অধ্যাপক সামান হোসেনের সাথে আমি একমত। এটা হচ্ছে এটা পারফরমেটিভিটির দুর্দান্ত এক ধরনের এক্সপ্রেশন আছে এখানের মধ্যে। আহ, তবে ওই যে কিসের ওই আর আরেকটা মজার বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে যে এই সহজ নিয়ে বুঝতেছেন সবচেয়ে প্রথম মানে আমাদের এখানকার সমকালীন যারা বুঝতেছেন যে ব্লান্ডার করেছেন এর হচ্ছে আমাদের আহ, অধ্যাপক সলিমুল্লাহ খান একজন। উনি সুজে দিয়ে বোঝার চেষ্টা করেছেন হচ্ছে যে মানে যে মানে সহজকে উনি যেহেতু লাকানিয়ান ফ্রেন্ড, উনি আসলে এখানকার লিটারেচার সম্পর্কে মধ্যমকে অবগত না, ফলে এই যে ডেঞ্জারগুলো থেকে আমাদের একটু কেয়ারফুল হওয়া দরকার। সেটা হচ্ছে যে তা না হলে থাকে না এক ধরনের স- মানে আইডিয়া। তবে আমরা চাইলেই কিন্তু সহজকে রিইন্টারপ্রেট করতে পারি নতুন আঙ্গিকে, সেটা বলেই করা উচিত। সেটা হচ্ছে যে নতুন আঙ্গিকে ব্যাখ্যা করা হচ্ছে এই পারপাসটা সার্ভ করার জন্য, এটা ডেভেলপমেন্ট এবং খুবই তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ আমি মনে করি যেটা বলেই করা আর কি যে, এবং সেটা আসলে মানে ডেভেলপমেন্ট হিসাবে দেখতে চাই আর কি যে এটা। তবে ওই যে কিসের মানে তোলা আমি একটু জাস্ট মানে যে রিফ্রেম করে আমি যেখানে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমি মনে করি সেটা হচ্ছে যে সুলতান বিউপনিবেশিক, সেটা হচ্ছে যে তিন অ্যাঙ্গেল থেকে, তার কন্টেন্ট, তার হচ্ছে ফর্ম, এবং হচ্ছে তার বুঝতেছেন ম্যাটেরিয়াল যেটা ব্যবহার করেছেন সবগুলো। সুলতান হল একজন এসেনশিয়ালিস্ট, যেটা একজনের বুঝতেছেন সম্ভাবনা তৈরি করে এইভাবে রিড করার এটা। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে ওই এই আলাপে চলে আসছে সেটা হচ্ছে যে মানে এই এন্টায়ার জেনারেশন যারা হচ্ছে লার্জলি মার্কসিস্ট বলেন অথবা মডার্নিস্ট, এই জেনারেশনে ওনারা অনেকেই লোকাল মডার্নিটি খোঁজা, এটা হচ্ছে অনেকটা বুঝতে পেরেছেন। আমার মনে আছে সেটা হচ্ছে যে আমেরিকায় অনেক আর্কিওলজিস্ট হাতি খোঁজা শুরু করেছিলেন, কারণ হচ্ছে ওইখানে যেহেতু বুঝতে পারছেন যে একটা বিষয় ছিল যে বলা হয়তো যে পৃথিবী যত আস্তে আস্তে ঠান্ডা হইতেছে ওই স- এলাকাগুলো মোর অ্যাডভান্সড, যেহেতু ওইটা আগে আর্লি মানে গ- ঠান্ডা হচ্ছে এই কারণে ইউরোপ এই কারণে অ্যাডভান্স তখন, এবং সেখানে ম্যামথ পাওয়া গেছিল। এখন এই কারণে আমেরিকান আর্কিওলজিস্টরা শুরু করেছিলেন যে কাজটা, সেটা হচ্ছে যে বুঝতে পারছেন মামাত খুঁজে বুঝতে পারছেন ওই যে আমেরিকাতে, এবং ওনারা আসলে পান নাই। কিন্তু আমাদের মাথায় রাখা দরকার সেটা হচ্ছে যে এই আধুনিকতার দৃষ্টিভঙ্গি থেকে আসলে অনেকটা হচ্ছে ওনাদের জেনারেশনই একটা আসলে দৃষ্টিভঙ্গি, আর আমরা মনে হয় এখন সবাই আসলে এটা থেকে বের হয়ে গেছে। এবং সেটা তো আহ, যে জামান ভাই ওই যে পয়েন্ট আউট করছিলেন আমি দেখলাম সেদিন চারুকলা, যে আসলে আমাদের এই ক্যাটাগরি থেকেই বের হওয়া দরকার এখন নাকি, এবং এবং ফর মোর ওপেন এক ধরনের শিল্পকে দেখার জন্য। আহ, মানে তো এই বলে আমি আমার আলাপ শেষ করছি আর কি। ধন্যবাদ।